আমি কাজটি করি আই ডো দ্য ওয়ার্ক আমি কাজটি করি আই ডো দা ওয়ার্ক লীলা চিঠি টাইপ করে লীলা টাইপস এ লেটার লীলা চিঠি টাইপ করে লীলা টাইপস এ লেটার বিল টু তাকে সাহায্য করেছিল বিল টু হেল্প হার বিল টু তাকে সাহায্য করেছিল বিল টু হেল্প রেবা গান গাইছে রেবা ইজ সিঙ্গিং এ সং রেবা গান গাইছে রেবা ইজ সিঙ্গিং এ সং সে গান গাইছিল শি ওয়াজ সিঙ্গিং এ সং সে গান গাইছিল শি ওয়াজ সিঙ্গিং এ সং সে আমাকে ডেকেছে হি হ্যাজ কল মি সে আমাকে ডেকেছে হি হ্যাজ কল মি তারা ছবিটি দেখেছিল দে হ্যাড সিন দ্য ফিক্সার তারা ছবিটি দেখেছিল দে হ্যাড সিন দ্য ফিক্সার তুমি ফুটবল খেলবে ইউ উইল প্লে ফুটবল তুমি ফুটবল খেলবে ইউ উইল প্লে ফুটবল সে গান গাইবে উড সিং এ সং সে গান গাইবে উড সিং এ সং সে বইটি পরে থাকবে উড হ্যাভ রিড দ্য বুক সে বইটি পরে থাকবে she would have read the book.